হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয় সবাই ভালো আছো। তো আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্ক। তো এইখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এইখানে যে আবেদন কার্যক্রমটা, অর্থাৎ যে জনবল নিয়োগ দিবে সেই জনবলটা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু নেওয়া হবে। এখানে বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, অর্থাৎ পেপার মিলস লিমিটেডে যে একটা অফিস আছে সেই অফিসে কিন্তু নিয়োগ দিবে। তো বসুন্ধরা গ্রুপের অনেকগুলাই মানে শাখা রয়েছে, বিভিন্ন ধরনের, যেমন বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আর কি তাদের কিন্তু শাখাগুলো গঠিত। তো এখানে হচ্ছে পেপারস মিল লিমিটেডে চাকরি করার সুযোগ, দেশের অন্যতম শীর্ষস্থান পেপার টিস্যু পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের ইউনিটে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন জনবল নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে পদের নাম বলছে, শিক্ষাগত যোগ্যতা বলছে। তো এখানে পদের নাম বলছে যে senior operator, operator, junior operator, helper, art colour printing. এটা কিন্তু পদের সংখ্যা কিন্তু বলে নাই, ঠিক আছে। অর্থাৎ বেশ কিছু সংখ্যক নিবে, ঠিক আছে। ন্যূনতম এইচএসসি ও সম্মান পাস, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবে। যে কোনো প্রিন্টিং ও প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে আর্ট কালার মেশিন চালনায় কমপক্ষে 2 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ 2 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এইখানে এসএসসি পাস, ন্যূনতম এসএসসি পাশে পাস করতে হবে, ঠিক আছে। তারপরে বলছে যে অপারেটর জুনিয়র, এইখানে অপারেটর জুনিয়রে বলছে যে ন্যূনতম এসএসসি পাস, ন্যূনতম এসএসসি পাস এবং এইখানে সেই একই 2 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে পাউচ মেকিং মেশিন সম্পর্কে। তারপরে এখানে বলছে যে অপারেটর, জুনিয়র অপারেটর, এখানে হচ্ছে লেমিনেশন মেশিন, এখানে ন্যূনতম এসএসসি পাস এবং 2 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই মেশিন চালানো সম্পর্কে, ঠিক আছে। তারপরে বলছে যে এখানে অপারেটর জুনিয়র, এখানে অপারেটর জুনিয়র, এখানে এসএসসি পাশে আবেদন করে মানে এখানে ইন্টারভিউ দিতে পারবে এবং 2 বছরের এই যে ফিল্ম মেকিং মেশিনের চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে বলছে যে সিনিয়র অপারেটর, এখানে হচ্ছে সিনিয়র অপারেটর লেদ ও মিলিং মেকানিক্যাল বিভাগ, এখানে ন্যূনতম এসএসসি এবং প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে মেকানিক্যাল মেইনটেন্স কমপক্ষে 2 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে বলছে যে junior fitter field helper mechanical, এইখানে হচ্ছে 2 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এসএসসি পাশে থাকতে হবে, ঠিক আছে। তো এই ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে Bashundhara city paper industry limited, এখানে ঠিকানা হচ্ছে মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তারিখ হচ্ছে 19/3/2025, অর্থাৎ 19/3/2025 তারিখে কিন্তু রোজ বুধবার অনুষ্ঠিত হবে এই ইন্টারভিউটা। এখানে সরাসরি উপস্থিত হয়ে কিন্তু এই ইন্টারভিউটা দিয়ে তারপরে কিন্তু এখানে কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, ইন্টারভিউটা দিয়ে কিন্তু এখানে চান্স পাওয়া লাগবে, ঠিক আছে।
এখানে বলছে যে উপরোক্ত সকল পদের জন্য অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ অভিজ্ঞ যারা তাদের হচ্ছে এখানে শিথিলযোগ্য করা হয়েছে, ঠিক আছে। এখানে বসুন্ধরা পেপার্স লিমিটেডের আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতা সনদ, নাগরিক সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরিউক্ত স্থান অনুযায়ী সকাল 9 ঘটিকা হতে বিকাল 2:30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎ করার জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ যে তারিখ স্থানটা বলে দিয়েছে যে 19 তারিখ, তো 19 তারিখে সকাল 9টা থেকে 2:30 পর্যন্ত, সকাল 9টা থেকে 2:30 পর্যন্ত কিন্তু এইখানে উপস্থিত থেকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এখানে সিলেক্ট জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে যদি ইন্টারভিউ ভালো হয় অবশ্যই তুমি কিন্তু এখানে টিকে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা পেপারস মিল লিমিটেড সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এইভাবে কিন্তু তোমার কার্যক্রমগুলো শেষ করতে হবে। তো কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির কিন্তু আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।